সকালবেলা ঘুম থেকে উঠেই আমি কিন্তু গরম গরম ভাত খাই। তার মানে এই নয় যে একদম পুরো সকালবেলা উঠেই ভাত খাই, যা কাজকর্ম থাকে সেইগুলো সেরে আমি কিন্তু ভাতই খাই। আর এটাই আমার অভ্যাস, আর মা এই অভ্যাসটাই আমার করিয়েছে। তবে আজকে হঠাৎ করে ম্যাগি বানাচ্ছি, তার কারণ বুনু এসেছিলো বেশ কিছুদিন আগে, মানে আমার মামার মেয়ে, সেইগুলো নিয়ে এসেছে। আর দুর্ভাগ্য ওকে আমি এটা বানিয়ে খাওয়াতে পারিনি, তার কারণ এত কিছু পরপর সেদিন খাওয়া হয়েছিল, আর হঠাৎ করে প্ল্যান যে ওরা সেই দিনই বাড়ি যাবে, তো তারপরে আর খাওয়াতে পারিনি। সেগুলো তিন দিন কি চার দিনের মতো ছিল, যেভাবে এনেছে ও সেভাবেই ছিল। তারপর যেহেতু ডিম আনা হয়েছে আর ডিমগুলো গরমে নষ্ট হয়ে যেতে পারে, তাই মা বলল যে তুই বানিয়ে বানিয়ে খেয়ে নে। আর একা একা বানিয়ে খেতেও ইচ্ছে করে না। চারটার মতো ম্যাগি ছিল আর দুটো ডিম ছিল, তাই দুটো ম্যাগি, একটা ম্যাগি আমি এর আগের দিন এমনি জল দিয়ে মানে আর কি সেদ্ধ করে খেয়েছিলাম। তো আজকে ভাবছি যেভাবে আমি খাওয়ার জন্য এনেছি বা ওকে আনতে বলেছি, আজকে একটু সেভাবেই বানিয়ে খাই। তো তিনটের মতো ম্যাগি ছিল আর দুটো ডিম ছিল। তো কাল রাতে আবার মা রান্না করেছিল ডিম আলুর ঝোল। তো ডিম আলু ঝোল রান্না করেছে, কালকে রাতে খেয়েছি, আজকেও কিছুটা আছে। তো ভাবলাম আজকেও যেহেতু আছে, আবার গরম যা পড়েছে, গরমের মধ্যে মাকে রান্না করতে হবে, তাই ভাবলাম একটুখানি ডিম আমলেট করে রাখি, সেটা জল ঝোলের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নিব, তাহলে আজকে সেটাই আমাদের হয়ে যাবে। তাই একটা ডিম আমলেট করে রেখেছি আর একটা ডিম দিয়ে ম্যাগি বানাবো। গুড মর্নিং তোমাদের সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমি অনেক ভালো আছি। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম। যতই ভাবি রোজ রোজ ভিডিও দিব, কিন্তু আর দিতে পারছি না অতিরিক্ত গরমের কারণে, সেরকম একটা কাজবাজও থাকে না। তাই চলো এখন আমি ম্যাগিটা বানিয়ে নিচ্ছি। আর আমি খুব মানে সাধারণভাবে সিম্পলভাবে ম্যাগিটা বানাচ্ছি, সেরকম কিছুই দিব না, লঙ্কা পেঁয়াজ আর ডিম, সামান্য একটু লবণ আর ম্যাগির সাথে যেই মশলাটা আছে সেটা। আর কাল রাতে মা রান্না করেছে ডিম আলুর ঝোল, আজকেও অনেকটা পরিমাণে আছে, আজকে সকালে দুপুরে হয়ে যাবে। আর যেহেতু আজকে সকালে ভারী কিছু খাচ্ছি, মানে ম্যাগিটা খাচ্ছি, তাই সকালের খাওয়াটা খেতে খেতে বারোটা কি সাড়ে বারোটার মতো বেজে যাবে। তো দেখো আমি একটা ডিম আমলেটকে দুই ভাগ করে ঝোলের মধ্যে দিয়ে একটুখানি ফুটিয়ে নিব, এতে করে আমাদের দুই বেলা হয়ে যাবে। হ্যাঁ জানি একটা সবজি তিন বেলা বা এক বেলার বেশি খেতে ইচ্ছে করে না, তবে এই গরমে যদি একটু খাওয়া যায় তাতে করে মায়ের কষ্টটা খুব কম হবে। আর একটা তরকারি খেলে যদি মানে রান্নাবান্নার দিক থেকে কোনো ঝামেলা না থাকে তাহলে খেতে অসুবিধা কোথায়। তাই আমি একটা সবজি দিয়েই তিন বেলা চার বেলা মা যতক্ষণ না শেষ হয় ততক্ষণ কিন্তু আমরা খেতেই থাকি। তো ডিমটা যেহেতু মানে ম্যাগির মধ্যে দিয়ে এমনি এমনি খেয়ে নেবো, তাই ভাবলাম একটা ডিম আমলেট করে ঝোলে দিয়ে দিই, তাহলে সেটা দিয়েও তো একটু ভাত খেতে পারবো। তাই সকালে রান্নাবান্নাটা করে ম্যাগি ট্যাগি খেয়ে মাকেও দিয়েছি, প্লেটের মধ্যে নিয়েছি, অনেকগুলো হয়েছিল, এতগুলো আমার পক্ষে একার খাওয়া সম্ভব নয়। আর যেহেতু কেউ নেই, তো কেউ না থাকার কারণে কিন্তু আমি এর আগেও একবার অনেক দিন আগে ম্যাগি বানিয়েছিলাম, মাকে দিয়েছি, মা খেয়েছে, তো আজকেও দিলাম, তো মা খেলো আর বলেছে যে ভালোই হয়েছে। তো এখন এই তো রান্নাঘরের কাজ কমপ্লিট করে শোয়ার ঘরে এসেছি। বিছানাটা আগেই তুলে রেখেছিলাম, তবে বিছানাটা গোছানো হয়নি, তাই এখন একটুখানি বিছানাটাকে ঝেড়ে টানটুন করে পেতে নেব। যা গরম দিয়েছে বেশিক্ষণ কাজ করতে পারি না এক নাগাড়, একটুখানি কাজ করে আবার স্নানে মানে স্নান করি।
গরমে অনেকবার স্নান হয়ে যায়, দুই থেকে তিনবার পুরো কাজ করে একবার স্নান করি, তারপরে দুপুরবেলা আর একবার স্নান করি, কখনো কখনো বিকেলের আগেও একটু স্নান হয়ে যায়। তো চলো আজকে ভাবছি ওই ঘরটা একটুখানি সিমেন্ট দিয়ে মুছবো, তবে সেটা আর এখন হবে না, সেটা বিকেলবেলা হবে, মানে স্নানের পরে। প্রথমত ভেবেছিলাম আজকে হবে না, আর সিমেন্ট যেহেতু বেশিক্ষণ রাখা যায় না, শক্ত হয়ে যায়, তাই ভাবলাম যেহেতু বিকেল হয়েছে আর একটু একটু হালকা হালকা ঠান্ডা ঠান্ডা, বিকেলবেলাতে একটু ঠান্ডাই লাগে, যেহেতু আমাদের বাড়ির পাশে নদী, একটু বৃষ্টি হলেই কিন্তু আবার ওয়েদার চেঞ্জ হয়ে যায়, তখন ঠান্ডা লাগে, তখন আবার সবাই লেপ কেতা নিয়ে মানে রাতে ঘুমায়। তো এই তো ঘরের মধ্যে একটা গ্যাস ছিল টেবিলের উপরে, আর টেবিলটা এর জন্য একদম পুরো ভর্তি হয়েছিল, তাই সেই গ্যাসটাকে আগে মানে বস্তার মধ্যে ঠিকঠাক করে রেখে নিচ্ছি। আর আজ একটা জিনিস বানিয়েছিলাম দুপুরের দিকে, ওই সুজি আর একটুখানি ময়দা দিয়ে বড়ার মতো বা কিছু একটা বানিয়েছি মানে খাওয়ার জন্য, যেহেতু দুপুরবেলা করে কিছু একটা খেতে ইচ্ছে করে, মানে ভাত খাওয়ার আগে বা পরে, এটা আমাদের অভ্যাস, তো এটা বানিয়েছিলাম। এর আগে একবার সুজি বানিয়েছি, তো একটুখানি সুজি ছিল তো সেটা দিয়ে বানিয়ে নিয়েছি। আমি যে আমাদের গ্যাসের চুলোর যে কী বলে ওগুলোকে, ঝিক নাকি সেগুলো আমি জানি না, তো সেগুলোই খুঁজছিলাম, পাচ্ছিলাম না। আমাদের যেহেতু দুটো গ্যাস, তো কিছু কারণের জন্য আমাদের এই গ্যাসটা ব্যবহার করতে হয়েছে, মানে পনেরো দিন। আমাদের যেহেতু একটা গ্যাস দশ পনেরো থেকে কুড়ি দিন যায়, তো যার জন্য এটা ব্যবহার করা হয়েছে। তো এখন আবার ঠিকঠাক হয়েছে, তাই আমরা যেই গ্যাসটা প্রথম থেকে ব্যবহার করতাম সেটাই আবার লাগালাম, আর যেই গ্যাসটা পনেরো দিনের জন্য লাগিয়েছি সেটা আবার খুলে একটা বস্তার মধ্যে ভরে আবার রেখে দিচ্ছি, কোথাও একটা রেখে দেবো, বিছানার নিচে বা উপরে কোথাও। তো চলো এখন টেবিলটাকে একটুখানি ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর এখন ঘরটা পুরো ধুলো পুরো ধুলো, মাটি টাটি দিয়ে একাকার অবস্থা। তো আজকে ঘরটাকে কিন্তু আমি পুরো সিমেন্ট দিয়ে মুছে নিয়েছি। আর এখন স্নান টান করে যেহেতু একটুখানি ঘরটা মুছেছি, বিছানার চাদরটাও পাল্টে নিয়েছি, অনেক কাপড় হয়েছে। এর আগে একবার বিছানার চাদর পাল্টেছি, সেটা আর ধোয়া হয়নি, এখন আবারও পাল্টে নিয়েছি। মানে এই ঘরের দুটো বিছানার চাদর পরপর পাল্টালাম, কিন্তু এখনও একটাও ধোয়া হয়নি। আর সিমেন্ট দিয়ে ঘরটা মোছার কারণে এত সুন্দর লাগছে কি বলবো। শুধু বাকি থাকলো রান্নাঘরটা। এবার রান্নাঘরটা মুছে নিলে পুরো আমাদের যে ঘরগুলো আছে সমস্তটাই কিন্তু সিমেন্ট দিয়ে মোছা হয়ে যাবে। তো আমি তোমাদেরকে নিচটা একটুখানি দেখিয়ে দেবো কতটা সুন্দর লাগছে। আর একটু আগে যেহেতু মুছলাম, এখন পুরো ঘরটা ঝাড় দিয়ে নিয়েছি। আর এখন দেখো আগে থেকে কতটা পরিষ্কার লাগছে। এখানে অনেকগুলো কাপড়ের ঢিপ করা হয়েছে, ওই যে বললাম। তো তিন থেকে দুটোর মতো বিছানা চাদর আরও অনেক কিছু আছে, সেগুলো আজকে আর সময় নেই ধুয়ে দেওয়ার, আর রোদ্রুও ওঠেনি, তো কালকে ধুয়ে দেবো, যেহেতু বেলা চলে গিয়েছে আর সময় নেই। এখন বাজে তিনটে কি আড়াইটার মতো। তো দেখো নিচটা কত সুন্দর লাগছে। আর এই যে বললাম বানিয়েছিলাম সুজি আর ময়দা দিয়ে, দারুণ হয়েছে খেতে। ফার্স্ট টাইম ট্রাই করেছি, ভালোই হয়েছে। অল্প করে বানিয়েছি, যদি না ভালো হয়। তো দেখছি মা আবার আজকে মিষ্টি দই নিয়ে এসেছে, এর আগেও একবার নিয়ে এসেছিলো, তখন বলেছিলাম একটু বেশি করে আনতে, মানে বড় যে কন্টেনারে থাকে। তো এই তো এটা নিয়ে এসেছে। আমি এতটা তো একা খেতে পারবো না, তাই মা আর আমি দুজন মিলেই খাবো। তবে আজকে আমার মিষ্টি দই খেয়ে মন পেট দুটোই ভরে গিয়েছে, আজকে অনেকটা পরিমাণে বেশি ছিল। আর যেহেতু এই যে কি বলে এটাকে পোয়ার মতো, সেটা দিয়ে একটুখানি নিয়ে নিয়ে খেয়েছি, ভালোই হয়েছে। আর এটা দিয়ে খাওয়ার কারণে পেটটাও ভরে গিয়েছে, ভিতরটা জাস্ট ওয়াও ছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে। সবাইকে টাটা।